আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন, এক সপ্তাহ বলছি না বৃষ্টি হবে, এক সপ্তাহ বৃষ্টি হবে, এক সপ্তাহ বৃষ্টি হবে একে দ্বারা। হ্যাঁ, অনেক বৃষ্টি, সারাক্ষণ বৃষ্টি হইতেছে। গোলাপগুলা গোলাপগুলা কাছে আনলে এক সপ্তাহ বৃষ্টি হবে, আপনাদেরকে দেখা বললাম। তারপরে এক সপ্তাহ বৃষ্টি হবে। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি এসে গা। ইতালিয়ান শব্দ হচ্ছে পিওবে, পিওবে তান্ত পিওবে, মানে অনেক বৃষ্টি কই না আমরা, তো ইতালিয়ান শব্দ এসে গা তান্ত পিওবে। বৃষ্টি বরা, আল্লাহ মালিক, কত বৃষ্টি।